দু হাজার ছাব্বিশে প্রথম সূর্যগ্রহণ হতে চলেছে বলয়গ্রাস সূর্যগ্রহণ। গর্ভবতী মহিলাদের কি সতর্কতা মেনে চলতে হবে, গর্ভবতী মায়েরা যারা আছো তারা কি কি মেনে চলবে, তাদের কি কি করা উচিত, সমস্ত কিন্তু আজকে জানিয়ে দেবো এই ভিডিওতে। তোমাদের কিন্তু অবশ্যই যারা গর্ভবতী মায়েরা আছো তাদের কিন্তু অবশ্যই এইগুলো মেনে চলতে হবে। গ্রহণ চলাকালীন গর্ভবতী মায়েরা কি কি সতর্কতা মেনে চলবে এবং গর্ভবতী মায়েদের গ্রহণ চলাকালীন যে কুপ্রভাব পড়বে তার থেকে মুক্তি পাওয়ার উপায় কি। বছরের প্রথম সূর্যগ্রহণ, তার সাথে ফাল্গুন মাসে আসতে চলেছে ফাল্গুনী অমাবস্যা, আর এই অমাবস্যা তিথিতে ঘটতে চলেছে বছরের প্রথম সূর্যগ্রহণ। এই সূর্যগ্রহণ ভারত আর বাংলাদেশে কি দৃশ্যমান হবে এবং কবে এই সূর্যগ্রহণ হতে চলেছে, ষোলো ফেব্রুয়ারি নাকি সতেরোই ফেব্রুয়ারি, এটা নিয়ে অনেকের মনে কিন্তু অনেক রকমের কনফিউশন আছে। তাই চলো এই ভিডিওতে জেনে নেব সূর্যগ্রহণ কখন লাগছে, সূর্যগ্রহণ কখন ছাড়ছে, কোথায় কোথায় দৃশ্যমান থাকছে, সমস্তটা কিন্তু এই ভিডিওতে জেনে নেব। গ্রহণের সূতককাল কখন শুরু হচ্ছে, গ্রহণের সূতককাল কখন শেষ হচ্ছে, সমস্তটা কিন্তু জানবো। তাছাড়া গ্রহণের সময় কি কি করব, কি কি করব না, কি কি নিষেধ রয়েছে, সমস্ত কিন্তু জানিয়ে দেবো এই ভিডিওতে। দু হাজার ছাব্বিশে প্রথম সূর্যগ্রহণ খুব ভয়ানক, খুব বিরল সূর্যগ্রহণ ঘটতে চলেছে, তাই গর্ভবতী মায়েদের কিন্তু সতর্কতা মেনে চলতে হবে। যে যে নিয়মগুলো মেনে চলতে হবে, যা যা করা নিষিদ্ধ, সমস্ত কিন্তু আপডেট আমি আমার এই ভিডিওতে দিয়ে দেবো। এখন জেনে নেব ভারত আর বাংলাদেশের সূর্যগ্রহণ কবে হতে চলেছে, কতক্ষণ থাকতে চলেছে এবং এই সূর্যগ্রহণ কোথায় কোথায় দেখা যাচ্ছে, এই সূর্যগ্রহণ কখন শুরু হতে চলেছে, কখন শেষ হতে চলেছে সেটাও কিন্তু জেনে নেব। সূর্যগ্রহণের সূতককাল কখন শুরু হচ্ছে এবং এই সূর্যগ্রহণ কোথা থেকে দেখা যাচ্ছে সমস্তটা কিন্তু জেনে নেব। এখন দু হাজার ছাব্বিশের প্রথম সূর্যগ্রহণ হতে চলেছে সতেরোই ফেব্রুয়ারি মঙ্গলবার দিন। ভারতে এই সূর্যগ্রহণ কিন্তু শুরু হতে চলেছে তিনটে সাতাশ মিনিটে পিএম, আর এই গ্রহণ শেষ হতে চলেছে সাতটা আটান্ন মিনিটে পিএম। বাংলাদেশে এই সূর্যগ্রহণ শুরু হবে কিন্তু তিনটে সাতান্ন মিনিটে পিএম আর শেষ হবে কিন্তু আটটা আঠাশ মিনিটে পিএম। এই সূর্যগ্রহণ কিন্তু বাংলাদেশ এবং ভারতে অদৃশ্যমান থাকবে। আর তোমরা কোন জায়গা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্টসে জানাও, আমি তোমাদের কমেন্টসে বলে দেবো যে তোমাদের জায়গা অনুযায়ী কখন সময়সূচিটা শুরু হচ্ছে এবং শেষ হচ্ছে। ভারত এবং বাংলাদেশে এই সূর্যগ্রহণ কিন্তু অদৃশ্যমান থাকবে। ভারত এবং বাংলাদেশ থেকে কিন্তু এই সূর্যগ্রহণ দেখা যাবে না। শাস্ত্র অনুযায়ী কিন্তু সূর্যগ্রহণের বারো ঘন্টা আগে থেকেই শুরু হয়ে যায় সূতককাল। চলো এখন জেনে নিই গর্ভবতী মায়েরা সূর্যগ্রহণের সময় যে কাজগুলো করবে এবং যে কাজগুলো একদমই করবে না। গ্রহণ চলাকালীন একেবারে বাড়ির বাইরে বেরোবে না, গ্রহণের আলো যাতে কোনোভাবে তোমার শরীরে না পড়ে। গ্রহণ চলাকালীন কোনো খাবার খাবে না, আর যদি রান্না করা ঘরে খাবার থাকে সেগুলোর মধ্যে অবশ্যই তুলসী পাতা দিয়ে রাখবে। গ্রহণ চলাকালীন কোনো ধারালো ছুরি কাঁচি এগুলো দিয়ে কাজ করবে না, তাছাড়া মাছ কাটবে না। গ্রহণ চলাকালীন নিজের ইষ্ট দেবতার নাম জপ করতে পারো এবং তার সাথে বলবো এই সময় কোনো যে কোনো ধরনের ঝগড়া বিবাদ থেকে দূরে থাকতে হবে। তাছাড়া রান্না করবে না, তেল মালিশ করবে না, চুল আঁচড়াবে না, ব্রাশ করবে না, এমনকি ঘুমাবে না, তার সাথে যে পরনিন্দা পরচর্চা সেটাও কিন্তু করবে না। সবার লাস্টে বলবো, এই বছরের সূর্যগ্রহণের দিনে যদি আমরা গঙ্গা স্নান করতে পারি তাহলে কিন্তু আমাদের যে একটা গাভী দান করা তার কিন্তু ফল আমরা পেতে পারি। আর তোমরা যদি গঙ্গা না পাশে থাকে তাহলে স্নান করার সময় সেই গঙ্গা জলের সেই জলের সাথে একটুখানি গঙ্গা জল মিশিয়ে নিতে পারো বা মুখে মুখে সেই মন্ত্রটা বলতে পারো। জলে স্নান করবে সেই জলে হাত রেখে তিনবার গঙ্গা গঙ্গা বলতে পারো, তাহলে কিন্তু তোমাদের সেটি গঙ্গা জলের মতোই হয়ে যাবে। সো ভিডিওটা দেখে তোমাদের যদি কোনো মন্তব্য থাকে তোমরা অবশ্যই জানাতে পারো। তাছাড়া বলবো, তোমাদের যদি ইচ্ছা হয় মন থেকে যদি তোমরা এটা মানো বা তোমরা যদি এটাকে আর কি মেনে চলেছো বা মানছো তাহলে কিন্তু অবশ্যই এগুলো মেনে চলবে। আর অনেকে আছে এগুলো বিশ্বাস করে না, তাদের জন্য কিন্তু আমি বলছি না যে তোমাদের মানতেই হবে, কিন্তু এটা মানাটা উচিত। আর গর্ভবতী মায়েদের তো বিশেষ করে এগুলো মেনে চলা উচিত গ্রহণের সময়। এখন তোমাদের যদি মনে হয় তোমরা মানবে, আর তোমাদের যদি মনে না হয় তাহলে মানবে না। সো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।